হাজারের উপর আছে।
আড়াই হাজার কেজি মাছ দিয়ে আছে।
হ্যাঁ, এখনো আসবে, এখনো হাজার আসবে।
তো বাহ বাহ, এখনও হাজার আসবে। আচ্ছা, কে জানেন না?
না, কোনো শিকারি এসে মদ্যপান করবেন না, করলে আমি তুলে দিতে বাধ্য হব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
কোনো অস্থির।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা, আপনারা নিয়ে চলে এসেছি বোলাহাটি গয়েশপুর মাজার। গয়েশপুর মাজার আপনারা জানেন, খুব ভালো মাজারের নাম সবাই জানেন হয়তো। এই গয়েশপুর মাজারের গেট ঠিক ডান সাইডে একটুখানি ভেতরে গেলে সামনে পুকুরটা। তো আপনাদের পুকুরের রাস্তাটা আমরা দেখাবো আপনাদের। তো আপনারা আসতে হলে গয়েশপুর মাজার লোকেশন সবথেকে ভালো, যাকে বলেন দেখিয়ে দেবে গয়েশপুর মাজার। ওই দেখতে পাচ্ছেন গয়েশপুর মাজারের ভেতরটা গেটটা দেখিয়ে দিচ্ছি। ঠিক গয়েশপুর মাজার থেকে ডান হাতে এই যে দেখতে পাচ্ছেন বাগানটা, এই হয়তো পুকুরটা দেখতে পাবেন এখান থেকে। তো আপনাকে পুকুরে নিয়ে গিয়ে পুকুরটা দেখাচ্ছি। তো বন্ধু দেখতে পাচ্ছেন আপনার পুকুরের কাছাকাছি চলে গেছি, একদম দেখতে পাচ্ছেন মাজারের মেন গেট থেকে একদম ডান সাইডে পুকুরটা। তো চলুন আপনার পুকুরে দেখাচ্ছি। এই দেখুন এখানে এখানে বৃষ্টিতে জল জমে যায় বলে এখানে মাচা করা আছে। তো পুকুরের চারপাশটা আপনার ঘুরে দেখে দেবো। দারুণ লোকেশানের মধ্যে পুকুর, পুকুরটা যথেষ্ট বড়, প্রচুর মাছও ছেড়েছে। আপনাদের দেখাবো পুকুরটায়। চলুন, আপনারা এলে কোনো অসুবিধা হবে না। তো এখানে পুকুর মালিককে আশা করি পেয়ে যাবো, পুকুর আনোয়ার দা, আনোয়ার দার সঙ্গে কথা বলে দেবো। তো কবে পুকুরটা খুলছে না খুলছে সব আপনাদের জানিয়ে দেবো ডিটেলসে, কীরকম কী রেট হবে না হবে। তো যত সম্ভবত এখানে পুকুরে মাচা করে পাশটা চালানো হবে। তো এখনও মাচার কাজ চালু হয়নি, তো জেনে নেবো কবে কী হচ্ছে না হচ্ছে। বন্ধুরা, আপনাদের পুকুরের চারপাশটা দেখিয়ে দিই ঘুরিয়ে, পুরো টোটালটা মাচা করে সিট হবে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, এই দেখতে পাচ্ছেন এই পুকুরটা দেখতে পাচ্ছেন, পুরো সাত বিঘের ওপর পুকুরটা। তো পুকুরের চারপাশে মাচা করে সিট হবে। তো আপনারা আসতে হলে আপনার আমি আনোয়ার দার নম্বর দিয়ে দেবো এবং যোগাযোগ করে নেবেন। যথেষ্ট ভালো পুকুর। তো পুকুরে খুব ভালো মাছ দিয়েছে, আপনাদের মাছ ছাড়া ভিডিও দেখে দেবো। তো পুকুরটা কবে ওপেনিং হবে না হবে আপনাদের আনোয়ারদাকে জানিয়ে দেবো। তো চলুন পুকুরটা দেখতে পাচ্ছেন, চারপাশটা যথেষ্ট পরিষ্কার করেছে, লোকেশানটা দারুণ লোকেশান। তো বন্ধু দেখতে পাচ্ছেন, এই দেখুন ছোটো ছোটো শিকারি বন্ধুরা ঘুরছে আমার পেছন পেছন। এরা পুকুরটা পুরো ডিটেলসে দেখে দেবে। তো এরা এখানে লোকাল, তো পুকুরটা খুব ভালো, মাছ যেদিকে দেবে আপনাদের দেখে দেবো। তো আসুন চারপাশটা দেখতে দিচ্ছি। তো একদম নতুন পুকুর, আনোয়ার তো আগেও পুকুর চালিয়েছিল, কিন্তু এটা একদম এই পুকুরটা নতুন চালাচ্ছে। তো আমার চ্যানেল একদম নতুন পুকুর, আপনাদেরও নতুন পুকুর। তো আপনাদের নতুন নতুন পুকুরের সন্ধান দেবো বলে চেষ্টা করি, দূর দূরান্ত ঘুরে বেড়াই আপনাদের। এই দেখুন কচি কচি বাচ্চা রয়েছে, ভালো লাগছে পুকুরটা, ভালো পুকুর।
হ্যাঁ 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 ভালো।
তো দেখুন পুকুরের চারপাশটা পরিষ্কার কাজ চালু হয়ে গেছে। এবারে মাচা বাঁধা হবে, মাচা বাঁধা হয়ে গেলে আপনাদের জানিয়ে দেবো। তো কথা একটা না হচ্ছে আপনার পুরো পুকুরের ভিডিও ডিটেলসে দিয়ে দেবো।
এরকম বড় বড় মাছ আছে।
এরম বড় বড় মাছ আছে।
বড় বড় মাছ আছে, দেখেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাজারের পাশে বাড়ি।
আর তোমরা এখানেই বাড়ি? বাহ বাহ, এই দেখতে পাচ্ছ মাজারের পাশে বাড়ি, বাহ। দেখতে পাচ্ছ এখানে লোকাল বাচ্চারা বলছে এখানে বড় বড় মাছ আছে, তো শুনতে পাচ্ছেন?
তোমার মতন বড়।
বাপরে, বড় বড় মাছ আছে তার মানে। এই দেখুন লোকেশান, দেখুন চার পাঁচটা মাঠ, খুব ভালো।
একটা লোক ধরেছিল।
বাঁশের সাঁকো করা আছে, আপনাদের আসার জন্য অসুবিধা হবে না। তো এটা বৃষ্টির জন্য জল জমে যায় বলে ওখান থেকে করেছে। তো আলাদা রাস্তা বার করে দেবে, মাঠের এখানে রাস্তা আছে অলরেডি। এই দেখুন, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাঁচটা কত আদারে গাছ ছিল, সব গাছ কেটে পরিষ্কার করে দিয়েছে। তো আপনাদের সুবিধার্থে, যাতে শিকারীদের কোনো রকম না অসুবিধা হয়। এই দেখতে পাচ্ছেন এখানে পুরো চাষ, পুরো গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছেন, সিম গাছ হয়ে আছে, দেখুন ওখানে আলু বসিয়েছে, পুরো গ্রাম্য পরিবেশে মাছ ধরবেন। তো অবশ্যই আপনারা আসুন, আপনাদের বলছি আপনারা কেউ নিরাশ হবেন না। দারুণ পুকুর, শুনলেন তো পুকুরটা সাত বিঘের ওপরে পুকুরটা। তো ওপেনিংয়ের ডেট আপনার পুকুর মালিকের মুখ থেকে শুনে নেবেন।
আরো যাওয়া যাবে কাকা, ওই সাইড দিয়ে যাবে, ওই সাইড দিয়ে।
দেখুন যতটা পরিষ্কার করেছে আপনার ততটা ঘুরে দেখিয়ে দিলাম। পুকুরটা তো অনেকটা বড়, পুরো চারপাশটা আমি যেতে পারছি না, তো যতটা পারলাম আপনাদের দেখার চেষ্টা করলাম। আশা করছি আপনারা পুকুরে পুরো ইনফরমেশান পেয়েছেন। তো আরও কিছু ইনফরমেশান আছে আপনাদের দিয়ে দেবো। চলুন পুকুর মালিকের সঙ্গে কথা বলে তবেই আপনাদের দেখাচ্ছি। চলুন পুকুর মালিককে আমি দেখা করে কথা বলেছি, পুকুর মালিকের মুখ থেকে শুনে নেবো কবে কী পাঁচটা চলবে, কত কী রেট আর কতগুলো সিট হবে। মোটামুটি পুকুরটা যা দেখলাম বেশ বড় পুকুর, তো মোটামুটি চল্লিশ থেকে পঁয়ত্রিশটা সিট হওয়ার কথা। তো পুকুর মালিকের মুখ থেকে শুনে নেবো কতগুলো সিট হচ্ছে না হচ্ছে, তো কবে কি মাছ দেখাবে সব আমরা জানিয়ে দেবো। তো চলুন আমরা কথা বলাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাঁকোটা ধরে আমরা এলাম, আমি এখানে সাঁকোটা ধরে এলাম। তো এই এইটা দিয়ে আসতে হবে, এটা কোনো ব্যাপার নয়, রাস্তা আর একটা আছে, আমরা দেখতে দিয়েছি, আগেও দেখেছি। তো চলুন পুকুর মালিককে পেয়ে গেছি, পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেবো।
সিম গাছটা নিয়ে নিতে পারতে তো বাবা, ওইটুকু চাষটুকু আরও তো ভালো দেখাচ্ছে, পারতে চ্যানেল তুলে নিতে পারতে।
পুরো পুকুরের চারপাশটা আপনার ঘুরে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পুকুর মালিকের সঙ্গে কথা বলে দেবো কীরকম কী পাশের রেট বা কত করে কবে চালু হচ্ছে, কবে মাছ দেখানো হবে, সমস্ত ডিটেলস আপনারা জানিয়ে দেবো। তো পুকুর মালিককে পেয়ে গেছি। ওই দেখতে পাচ্ছেন একজন পুরানো শিকারি বসে আছে, ওই উনি আমাকে নিয়ে এসেছে। তো দেখুন আমরা এই দেখুন এখানে ঘর করা আছে, অফিস ঘর করা আছে, এখান থেকে সব পুকুরটা তত্ত্বাবধান করে। এই দেখুন পুকুর মালিককে পেয়ে গেছি। চলুন পুকুর মালিকের সঙ্গে কথা বলে নিই, তো পুরো ডিটেলসে আপনারা জানিয়ে দেবো কবে কী হচ্ছে না হচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার দাদা।
এই দেখুন বন্ধুরা, আমি পুকুর মালিক পেয়ে গেছি আনোয়ার দাকে। আনোয়ার দার সঙ্গে কথা বলে নিই পুকুরে কী। দাদা পুকুরটা কবে চালু হচ্ছে একটু বলবেন?
ফেব্রুয়ারি মাসের এক তারিখ
আচ্ছা, ফেব্রুয়ারি মাসের এক তারিখে। বা টাইম আছে। পুকুরের চারপাশটা ঘুরে দেখলাম, কি চারপাশে মাচা করা হবে?
চারপাশেই মাচা করা হবে।
আচ্ছা, চারপাশে মাচা। আচ্ছা, মাছ কবে দেওয়া একটু জানাবেন?
মাছ কালকে কিছু দেওয়া হবে, আবার সতেরো তারিখে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সতেরো। আচ্ছা, কীরকম কী মাছ দেওয়া আছে একটু যদি বলেন?
আর এমনি ওই ছোটো থেকে আট কিলো পর্যন্ত।
আচ্ছা, মাছ কত দিয়েছেন এখনও পর্যন্ত? কত কেজি?
এখন আড়াই হাজারের উপর আছে।
আড়াই হাজার কেজি মাছ দেওয়া আছে তো?
হ্যাঁ, এখনও আসবে, এখনও হাজার আসবে।
বাহ বাহ, এখনও হাজার আসবে। আচ্ছা, কি রুই কাতলা আছে, মৃগেল আছে?
রুই কাতলা সব রকম মাছ আছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, ব্রিগেড কাপ কিছু আছে?
রুই, কাতলা, মৃগেল, ব্রিগেড আছে, সিলভার আছে বড় বড়, সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, সিলভার আছে।
বিলাট কাপ আছে, সব রকম মাছ আছে।
আচ্ছা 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 আচ্ছা, রূপচাঁদ আছে।
রূপচাঁদও দাদা কিছু আছে, আড়াই তিন চার, ওগুলো আমি তুলতে পারবো না জালে, ওগুলো তুলতে পারবো না।
না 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 আর তো যেদিনকে জাল দেখানো হবে একটু আমাকে আগে খবর দিয়ে দেবেন তো, কেন শিকারি বন্ধুরা জাল দেখতে চায়, মাছ দেখতে চায়, অবশ্যই আসবে।
হ্যাঁ দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
তো আমি বলতে চাইছি পাশের রেটটা কত করেছেন?
চার হাজার।
চার হাজার। আচ্ছা, আর এসি মানে পাশে কি নিয়ম করেছেন যে মানে হুম হুম হুম
তিন গাছা, তিন গাছা ছিপ, লটারির মাধ্যমে সিট।
আচ্ছা, লটারির মাধ্যমে।
অগ্রিম ওই চার তারিখ থেকে বুক হবে।
আচ্ছা আচ্ছা,
বুক বুকিং করতে হবে এক হাজার টাকা দিয়ে, দিয়ে বাকি বাকি টাকা তিন হাজার টাকা দিয়ে লটা লটারি তুলে সিট নাম্বার নিয়ে চলে যেতে হবে।
এক হাজার টাকা দিয়ে ঠিক সিটে বসে তিন হাজার দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, চার মশলা করা যাবে কি?
তিন গাছা ছিপ, কাটা যা খুশি, টোপ যা খুশি। হ্যাঁ, চার মশলা করা যাবে
আচ্ছা, তল ভাষা ভাষা কিছু করা যাবে?
না, বাসা তল ভাষা ভাষা ফেলা যাবে না।
তল ভাষা ভাষা করা যাবে। তো এই পুকুর সম্বন্ধে আমি দেখলাম পুকুরটা বেশ ভালো, পুকুরের চারপাশটা বেশ পরিষ্কার হয়েছে। তো শিকারিরা এসে যাতে স্যাটিসফাই সেটা আপনাকে দেখাশোনা করতে হবে একটু, শিকারিরা যেন খুশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর একটা আর একটা অনুরোধ, সেটা হচ্ছে আমার পুকুর পাড়ে একটু নিয়মকানুন আছে, সেটা হচ্ছে মদ্যপান করা যাবে না।
তো আমি আমার হ্যাঁ, খুব ভালো এই এই ডিসিশানটা নিয়েছে, আমি খুব খুশি।
মদ্যপান করা যাবে না।
কোনো হ্যাঁ, কেন এখানে চারদিকে ফ্যামিলি বাড়ি, আমিও চাই না পুকুরে কোনো শৃঙ্খলা খারাপ হোক, শৃঙ্খলার মধ্যে পুকুরটা মাছ ধরা হোক, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি বাড়ি।
সামনে মাজার আছে, তো একটা শৃঙ্খলার মধ্যে আপনার এই ডিসিশানটা আমি খুব খুশি।
হ্যাঁ,
তো এটা আরেকবার বলে দিন আপনি যেন কোনো শিকারি জানেন না।
না কোনো শিকারী এসে মদ্যপান করবেন না, করলে আমি তুলে দিতে বাধ্য হব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
কোনো অশ্লীল ভাষা চলবে না পুকুর ধারে।
অশ্লীল ভাষা চলবে না, অবশ্যই অবশ্যই। তো ধন্যবাদ। তো আগে আবার দেখা হচ্ছে আপনার সঙ্গে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
বন্ধুরা, আশা করছি আপনাদের পুকুরের সম্বন্ধে ইনফরমেশান দিতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। Bye bye.